Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি পুজোর ওই কটা দিন কোথায় কোথায় ঘুরেছিলাম তারই একটা ছোট্ট অংশ নিয়ে। তো চলো স্টার্ট করে দিই।
দেখি একটু।
আমি দেখেছি, সুন্দর ডলফিন, কি সুন্দর না?
কি বলছো তুমি? ওরে বাবা, বাবা আরেকবার হাতিটা, হ্যাঁ সত্যি তো কেমন করে ডাকছে বাবা হাতি।
ওই কাকিমার বাড়ি থেকেই যাচ্ছি, কাকিমা আবার বলছে যে পিন্টুদের প্যান্ডেলটা হেভি হয়েছে, গিয়ে দেখলে। আমি যা ওইখানেই বেরোচ্ছি, মন্দিরতলায় এই কটা দেখি।
খুলে নেই কথা, আজকে ফাঁকা আছে, কাল থেকে
ওই ভালো লাগলো পাকায় পাকায়।
ঢোকা যাবে না বাইক।
এই দেখো, এটা অটোমেটিক পাখাটা চলছে।
ছিল, হাত হাত দিয়ে দড়ি ধরে ধরে টানতো। হ্যাঁ হ্যাঁ,
এই আমার ঘরের আলমারি কাঠের, এই যে হাসছে, সেম আলমারি।
কি করবে তাহলে? তাহলে কি করবো তাহলে বলবো তোমারটা নিয়ে যেতে? গ্রামোফোন, বাহ।
তুমি জানো না বাবা, এটা আমরা পড়েছি।
তোমাদের যুগ চলে গেছে।
গ্রামাফোন,
গ্রামোফোনের এটা এটা ভালো করেছে।
পুরোনো বাঙালিদের ছবি। হাত ধরো বাবা, হাত শক্ত নেই।
এটা কি করেছে বলো তো?
কি স্বর্গের সিঁড়ি।
ভালো।
পুজোর প্রথম দিন আমরা আমাদের পাড়াতেই ঘুরেছিলাম। তো কটা ঠাকুর দেখার পর এখন বাড়ি ফেরার পালা। তো চলে এসেছি প্রথমে আমিষ আর নিরামিষে, সেখান থেকে রাত্রে ডিনারটা আজকে নিয়েই যাব। তো নিয়েছি আমি, অর্ডার দিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য এগ রোল আর আমাদের জন্য এগ চিকেন রোল। তো দেখতেই পাচ্ছ পার্সেল দিয়ে দিয়েছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, আবার বেরোবো নেক্সট ডে। তো সেটা তোমাদের সাথে পরের ব্লগে অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমরা কেমন পুজো কাটিয়েছো অনেক দেরি হলেও আমাকে জানাতে পারো। তো যাই হোক, এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।